এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়েও সুখ তুমি যে আমার প্রিয় থেকে তুমি আরো প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও। এই যে পাহাড়ে আমি আজকে নেমেই যাব, যাই হয়ে যাবে পাহাড়ে আজকে আমি নেমেই যাব। হ্যাঁ, এখান থেকে বাইকটা আমি কোথায় রাখবো? হ্যাঁ, বাইকটা এখানে রাখি। শিশির ভেজা দুবলো ঘাসের উপরে বাইক রাখবো, এটার কোনো, ও অসাধারণ জায়গায় চলে আসলাম। বাইকটা এখানে রাখি। ভাই বাইকে যদি আপনি আসেন না পাহাড়ে, তাহলে এনজয় করতে পারবেন, মানে যখন খুশি যেখানে দাঁড়াতে পারবেন, যখন মন চায় যেদিকে চলে যেতে পারবেন বাইক রেখে। এই যে পাহাড়ে যদি আমি এখন নামতে চাই, পাহাড়ে নামতে পারবো। ও ভাই কি বলবো, ও হ্যাঁ, স্বাধীন স্বাধীন স্বাধীন, অসাধারণ লাগতেছে ভাই পাহাড়গুলা, কি বলবো। ও সূর্য, সূর্যের জন্য তাকানো যাচ্ছে না এখান থেকে। এখান থেকে কিন্তু বিশাল বিশাল পাহাড় সামনে, হ্যাঁ বিশাল বিশাল পাহাড় এখান থেকে দেখা যাচ্ছে। এখান থেকে আমি যদি ইচ্ছা করি হাঁটতে যাই, তো আমার কিন্তু প্রচুর পরিশ্রম হবে, প্রচুর। তো এখানে আসলে বাইক রেখে কিভাবে যাব? বাইক রেখে আসলে এভাবে পাহাড় দেখতে যাওয়াটা খুব রিস্ক। বাইক কি হারায় যাবে কিনা জানি না। ভাই অসাধারণ লাগতেছে। আমি এখানে আসলে আমি শুধু ওই গাছটার দিকে তাকাই, কারণ সব গাছের এক কালার পাতা, ওই গাছের ওই যে গোল মতো দেখতেছেন, এই পাতাটা আসলে অন্যরকম। এটা আসলে কোন গাছের কি গাছ এটা আমি বুঝলাম না। তো এখানে আগে একসময় কিন্তু খুব কলা গাছ ছিল, সেই কলা গাছ কিন্তু এখন কমে গেছে আসলে। এখানে কিন্তু কলা গাছ আগের তুলনায় খুব একটা নাই। আগে প্রচুর কলার বাগান ছিল, সেই কলাগুলো এখন নাই। এখানে আসলে পাথর রাখছে কারা? পাথর খোয়া এগুলো। ও আমার ইচ্ছা করতেছে এই একটা ঢিল ঝেড়ে দিই পাহাড়ে। হ্যাঁ সুন্দর লাগতেছে। জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে নাও ভিড়াইছি না জেনে ক্ষতি। কি বলবো ভাই, ও জাস্ট অসাম লাগতেছে, অসাম। এই সুন্দর সিনারিগুলো উপভোগ করতে হলে আসলে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, হাটহাজারী, ফটিকছড়ি, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, এইগুলোতে আসতেই হবে। এগুলোতে আসার কোনো বিকল্প নেই আসলে। এগুলোতে না আসলে এটা এনজয় করতে পারবেন না। পাহাড় এনজয় করতে হলে আপনাকে অবশ্যই বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী এইসব বিভিন্ন জায়গায় আসতে হবে। তো পাহাড় উপভোগ করতে হলে চট্টগ্রাম শহরের সবথেকে কাছে হচ্ছে আপনার হাটহাজারী এই লিঙ্ক রোড, বাংলাদেশ মিলিটারি একাডেমি তত্ত্বাবধানে যে এরিয়াটা, এই যে এখান থেকে কিন্তু, হ্যাঁ, ওই যে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড় পাহাড় পাহাড়, এখানে কিন্তু সব পাহাড় দেখতেছেন, ওই পাশে পাহাড় বিশাল উঁচু উঁচু, মানে এখান থেকে নিচু ঢালু আবার উপর উঠতে হবে। অসাধারণ। ওফ, এখানে খুবই ভালো লাগে এখানে আসলে।